মানুষ যে কথাই বলুক না কেন, যে কথাই মুখ দিয়ে বের করুক না কেন, তা সংরক্ষণের জন্য সদা তৎপর প্রহরী নিযুক্ত রয়েছে। আপনি মুখ দিয়ে যে কথাগুলো বের করেন, আপনি আমি মুখ দিয়ে কথাগুলো বের করি, এটা সংরক্ষণ করার জন্য আপনার আমার কাছে দুইজন ফেরেশতা প্রহরী। কেমন প্রহরী? সব সময় যারা জাগ্রত, যাদের ক্লান্তি পায় না, যারা অলস নয়, এইরকম তৎপর প্রহরী দুইজন নিযুক্ত করে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন। যেটাই মুখ দিয়ে বের করেন সেটাই রেকর্ড হয়ে যাচ্ছে, যেটাই মুখ দিয়ে বের করছে সেটাই রেকর্ড হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, টেপ রেকর্ডারের সামনে লাইভ, যখন লাইভ অনুষ্ঠান হয়, লাইভ অনুষ্ঠানের সামনে খুব হিসাব করে কথা বলি। কেন বলি? লাইভ যাচ্ছে, হাজার হাজার মানুষ দেখছে, এখানে একটা ফাউল কথা বললে সমালোচনার ঝড় উঠবে, খুব হিসাব করে কথা বলি, কারণ লাইভ চলছে। টেপ রেকর্ডারের সামনে রয়েছে বা রেকর্ড অপশন চালু রয়েছে, বা বুঝতে পারছি আমার কলটা রেকর্ড করা হচ্ছে, তখন খুব হিসাব করে মেপে মেপে কথা বলছি। কেন? কারণ এগুলো রেকর্ড হচ্ছে, বিচারের মুখোমুখি হতে পারে। এটা দুনিয়ার আদালত থেকে বাঁচার জন্য আপনার আমার এত প্রস্তুতি, এত সচেতনতা। পরকালের আদালত থেকে বাঁচবেন কি করে? আপনার আমার দুই কাঁধে তো সর্ব মুহূর্ত, প্রত্যেকটা মুহূর্তের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে, সবচেয়ে বড় লাইভ চলছে। এগুলো লাইভের তো নিশ্চয়তা নেই, হতে পারে কোনো কারণে নষ্ট হয়ে যাবে, হতে পারে মিস্টেক হতে পারে, কিন্তু এখানে যে লাইভ হচ্ছে, এখানে যে রেকর্ড হচ্ছে, এগুলো তো মিস্টেক হবে না। বিচারের মাঠে যখন 99টা রেজিস্টার সামনে ফেলে দেওয়া হবে, তিরমিজির মধ্যে হাদিসটি রয়েছে 4300 নম্বর হাদিস, 99টা ভলিউম যখন একজন ব্যক্তির সামনে ফেলে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি দেখো তোমার সারা জীবনের কৃতকর্ম এই ভলিউমের মধ্যে লেখা আছে। ভলিউম উল্টে পাল্টে দেখবে শুধু পাপ আর পাপ, একেবারে বিন্দু থেকে বিন্দু পরিমাণ, মানে এত ছোট পাপ যেটা নিজে ভাবতেও পারেনি যে এত ছোট পাপ এখানে রেকর্ড করা হবে, লেখা হবে, ভাবতে পারেনি, সব লেখা আছে। উল্টে পাল্টে দেখছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তোমার কি কোনো অভিযোগ আছে? যদি অভিযোগ থাকে পেশ করতে পারো। তুমি পাপ করনি, অথচ সেটা ভলিউমে লিখে দিয়েছে ফেরেশতারা। অথবা তুমি একটা নেকি করেছো, ছোট্ট একটা নেকি, ফেরেশতারা ভলিউমে লিখতে ভুলে গেছে, কোনো অভিযোগ যদি থাকে তো তুমি করতে পারো। উল্টে পাল্টে দেখে বলবে, আল্লাহ এটা আশ্চর্য কিতাব, যে বিন্দু মাত্র কোনো অপরাধ ছেড়ে দেওয়া হয়নি, বিন্দু মাত্র কিছু ভালো করে থাকলে সেটাও ছেড়ে দেওয়া হয়নি। সম্মানিত উপস্থিতি, সেই দিনের জন্য আপনি আমি কি প্রস্তুত? দুনিয়াবি লাইফ, দুনিয়াবি রেকর্ড, দুনিয়াবি কল রেকর্ড ফাঁস হয়ে যাওয়ার ভয় আপনি আমি এত সচেতন, সেই দিন কি করে পাড়ি দিবেন? সেই দিন কি করে আপনি আমি এই বিপদ মুহূর্তগুলো পাড়ি দেবো? একটু কি চিন্তা ভাবনা করেছি? সম্মানিত উপস্থিতি, দেখুন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিন 65 নম্বর আয়াত। সেই দিন এই মুখে আল্লাহ মোহর লাগিয়ে দিবেন, নাখতিমু আলা আফওয়াহিহিম, ঠোঁট দুইটাকে জমা করে দিবেন, কস্টেপ লাগিয়ে যেমন জমা করে দেয়, এইরকম আল্লাহ আঠা দিয়ে বা যে কোনো জিনিস দিয়ে লাগিয়ে দিবেন, মুখ কথা বলতে পারবে না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, সেই দিন আল্লাহর সাথে কথা বলবে আপনার আমার দুই হাত। এই দুই হাতের মধ্যে যত নয় ছয় করেছি, মানুষের জায়গা জমি আত্মসাৎ করেছি, টাকা পয়সা তসরুপ করেছি, যত অন্যায় করেছি, দুই হাত আল্লাহর কাছে সাক্ষী দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, দুই পা আল্লাহর কাছে সাক্ষী দিবে। এই দুই পায়ের মাধ্যমে কোথায় কোথায় গিয়েছি, কোন নোংরামের সাথে সম্পৃক্ত হয়েছি, হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। বিমা কানু ইয়াকসিবুন, তার কৃতকর্মে যা সে করেছে। সূরা ইয়াসিন 65 নম্বর আয়াত। সূরা নূর 24 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। তার বিরুদ্ধে সাক্ষী দিবে সেই দিন, তার বিরুদ্ধে সাক্ষী দিবে তার দুই পা, দুই হাত, এমনকি জিহ্বাও তার বিরুদ্ধে সাক্ষী দিবে, মুখও তার বিরুদ্ধে সাক্ষী দিবে, যা কৃতকর্ম সে করেছে, যে কাজগুলো সে করেছে। সম্মানিত উপস্থিতি, এর জন্য আপনি আমি কতটুকু প্রস্তুতি নিয়ে রেখেছি? আসুন আমরা একটু নিজেকে শুধরিয়ে নেই, একটু আত্মসমালোচনা করি, একটু পরকালমুখী হই, একটু ভাবি বিষয়গুলো। এই পৃথিবীতে চিরদিন থাকবো না, চিরদিন কেউ ছিলও না। সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি যারা নিজেকে মনে করে, এখন বিশ্বে যারা সবচেয়ে ক্ষমতাধর, কেউ তো নিজেকে রব দাবি করে, আল্লাহ দাবি করে, কতটুকু তার ক্ষমতা? কিন্তু ফেরাউন তো নিজেকে রব দাবি করেছিল, আনা রব্বুকুমুল আলা, সবচেয়ে বড় রব।
সে ফেরাউনও কিন্তু নেই, পৃথিবীতে নেই। যে নমরুদ অনেক প্রতাপশালী নিজেকে দাবি করেছিল, সেও কিন্তু পৃথিবীতে বেঁচে নেই। যে কারুন সবচেয়ে ধনী বলা হতো, ধনকুবের, সেও কিন্তু পৃথিবীতে বেঁচে নেই। আপনিও আমি থাকবো না। আপনার আমারও চূড়ান্ত ঠিকানা 3.5 হাত মাটির নিচে। এই পৃথিবীর মায়া মহব্বত সব ত্যাগ করে হাজার হাজার কোটি কোটি টাকা পয়সা ধন দৌলত বিত্ত বৈভব সব ফেলে দিয়ে মাত্র তিনটা সাদা কাপড় পরে 3.5 হাত মাটির নিচে যেতে হবে। পৃথিবীতে যেমন এসেছিলাম এক লেভেলে, কে ধনী কে গরিব কে আমির কে ফকির, কোনো পার্থক্য ছিল না। উলঙ্গ অবস্থায় এক লেভেলে একজন ফকিরের সন্তান একজন শিল্পপতির সন্তান একইভাবে পৃথিবীতে এসেছে, ঠিক বিদায় নিব একইভাবে। কে আমির কে ফকির কে শিল্পপতি কে ধনে কুবের, এগুলো নয়, ওই তিনটা কাফন নিয়েই ওই মাটির নিচে চলে যাব। এসেছি যেভাবে এক লেভেলে, যাবো এইভাবে এক লেভেলে। মাঝখানে মাত্র এই 30 40 60 70 100 বছরে আপনার আমার এই মিথ্যে অহংকার, আপনার আমার এই মিথ্যে ভালোবাসা, মিথ্যে মরীচিকায় পরকালের সফলতা হচ্ছে চূড়ান্ত সফলতা। আসুন আপনি আমি পরকালের জন্য নিজেকে প্রস্তুত করি। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়াবি জীবনকে প্রাধান্য দাও, কিন্তু আখিরাত স্থায়ী এবং কল্যাণকর। আসুন আমরা আখিরাতের জন্য নিজেকে প্রস্তুত করি, আখিরাতের জন্য নিজেকে গড়ে তুলি, পরকালের জন্য নিজেকে প্রস্তুত করি, নিজের ছেলে মেয়েকে প্রস্তুত করি, পরিবারকে প্রস্তুত করি। এর জন্য জিহ্বা নিয়ন্ত্রণ করি, লজ্জাস্থানকে নিয়ন্ত্রণ করি। জিহ্বার নিয়ন্ত্রণ নষ্ট হয়, জিম্মেদারি নষ্ট হয় দুইটি কারণে, একটি খাওয়ার মাধ্যমে, একটি বলার মাধ্যমে। মিথ্যা কথা বলা, গীবত করা, পরনিন্দা করা, চুগলখড়ি করা, প্রতারণা করা, ধাপ্পাবাজি করা, এসব কারণে জিহ্বার নিয়ন্ত্রণ নষ্ট হয়। আর একটা খাওয়ার কারণে, যাবতীয় হারাম খাদ্য, সুদ, ঘুষ, আত্মসাৎ, ঠগিয়ে ব্যবসা বাণিজ্য থেকে মানুষকে প্রতারিত করে এই যে জিহ্বায় দিচ্ছি, এর মাধ্যমে জিহ্বার নিয়ন্ত্রণ হারিয়ে যায়। সহিহ বুখারীতে একটি হাদিস রয়েছে, আমি আলোচনা শেষের দিকে চলে এসেছি। সহিহ বুখারীতে একটি হাদিস রয়েছে যে কবরের সর্বপ্রথম যে বিষয় জিনিসটি পচন ধরে সেই জিনিসটি হলো পেট।
যে পেট আপনি হারাম খাদ্য দিয়ে লোড করছেন, এটাই সবার আগে পচন ধরে। বিধায় আপনি সাবধান হন, হালাল উপার্জন করেন, হারাম থেকে বেঁচে থাকেন। যে হাদিস সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, যেটা ইবনে মাজার মধ্যে এসেছে, যে মানুষের এক লোকমা, এক গ্রাস খাবার বাকি থাকা পর্যন্ত তার মৃত্যু হবে, সেটা পাবেই সে, হয় একদিন আগে পাবে, না হয় একদিন পরে পাবে, তড়িৎ পাবে, না হলে একটু দেরিতে পাবে। আপনি এত ব্যস্ত হয়ে যাচ্ছেন কেন? আপনার জন্য বরাদ্দ যে রিজিক, তা আপনি শেষ না করা পর্যন্ত আপনার মৃত্যু হবে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পৃথিবীতে কোনো প্রাণী সৃষ্টি করেন না তার রিজিক নিশ্চিত না করে। পৃথিবীতে একটা প্রাণী সৃষ্টির আগে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করেছেন, তারপরে প্রাণী সৃষ্টি করেছেন। শুধু মানুষ না, একটা গরু ছাগল পর্যন্ত। তাহলে আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন? চাই হালাল হারাম বাস বিবেচনা নেই, তা চাই টাকার টাকা, কি করে আপনি টাকা পয়সা ইনকাম করবেন? এত ব্যস্ত হচ্ছেন কেন? আপনার বরাদ্দকৃত রিজিক আপনি পাবেন। বৈধ পথে চেষ্টা করেন, তদবির করেন। বাড়িতে হাত গুটিয়ে বসে থাকবেন আর রিজিক আসবে এটা নয়। আপনি বৈধ পথে উপার্জন করেন, চেষ্টা করেন, আপনার রিজিক আপনি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিহ্বা এবং লজ্জাস্থান নিয়ন্ত্রণে রাখার তৌফিক দান করুন। এই দুইটার জিম্মেদারি পালন করার তৌফিক দান করুন। আল্লাহ তুমি আমাদের এই দুইটার জিম্মেদারি সঠিকভাবে পালন করতে পারি, রাসূল যেন আমাদের জান্নাতের জিম্মেদারি নেয়, আল্লাহ তুমি এই ব্যবস্থা করে দিও। আমরা যে অতীতে ভুলগুলো করেছি আমরা নতশিরে স্বীকার করে নিচ্ছি, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের পাপগুলো ক্ষমা করে দিয়ে আমাদেরকে জান্নাতের পথিক হিসাবে আল্লাহ তুমি কবুল করো, সিরাতে মুস্তাকিমের পথিক হিসেবে আল্লাহ তুমি কবুল করো। আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লাকুম। এই মর্মে আরো অনেক আলোচনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারে মা ইউদখিলুন নাসান নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, প্রশ্ন করা হলো, জাহান্নামে যারা যাবে অধিকাংশ জাহান্নামীদের জাহান্নামে যাওয়ার কারণ কি? কেন তারা জাহান্নামে যাবে? যত জাহান্নামী, এদের জাহান্নামে যাওয়ার অপরাধ কি, কারণ কি, কি সমস্যা, কোন অপরাধে জাহান্নামে গিয়েছে?
ফাকাল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল-ফাম আল ফারজ, দুইটি কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। যত মানুষ জাহান্নামে গেছে অধিকাংশ মানুষের জাহান্নামে যাওয়ার কারণ হলো দুইটি, একটা হলো মুখ, আলফাম আল ফারজ লজ্জাস্থান। মুখের কারণে মানুষ জাহান্নামে যাবে, লজ্জাস্থানের কারণে মানুষ জাহান্নামে যাবে। মুখ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে, লজ্জাস্থান মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আর এই দুইটাই কন্ট্রোলে রাখতে বললেন, এই দুইটাকে নিয়ন্ত্রণ করতে বললেন।